আসসালামু আলাইকুম সকল কৃষক বন্ধুরা, আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে এলাচের যেই জাত আছে, মানে ব্রুনো প্রজাতির যে জাত আছে এবং অরিজিনাল যে জাত আছে, সে জাত সম্পর্কে আমি কিছু পার্থক্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, নাহলে বুঝতে অসুবিধা হবে। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে দুইটা দু চারটি কথা না বললেই নয় যে আসলে আমি একাকী ভিডিও করি, ভিডিওটা তেমন ভালো করতে পারিনি, এজন্য আপনাদের কাছ থেকে দুঃখিত যে আমি প্রফেশনাল ভিডিও এডিটরও না, যে ভিডিও এডিটিং করে আপনাদের মাঝে কিছু ভিডিও উপস্থাপন করে আপনাদেরকে আনন্দ দিতে বা আনন্দ দিয়ে আমি কিছু অর্থ কামাবো, এরকম মনোভাব আমার নাই। তো বন্ধুরা, এই যে দেখছেন যে দুইটা ঝাড়, এই যে একটা গাছ, এই যে একটা ঝাড়। তো আমি শুধু পার্থক্যটাই আপনাদের কাছকে তুলে ধরবো যে আসলে অরিজিনাল যে জাত বা অরিজিনাল এলাচ গাছের ফুল ফল তো সবসময় ফোটে না, বা ফুল ফল দেখে তো সবসময় বিচার করা যায় না। এজন্য মানে আনমৌসুমে আনসিজনালে কোন কোন সিমটমগুলো দেখে আপনারা বুঝবেন যে আসলে এটা অরিজিনাল জাত, বা আপনারা যেখান থেকে কিনুন না কেন আগে আমার এই সিমটমগুলো আপনারা মিলিয়ে নেবেন আসলে সত্যি আমার সিমটম মানে আমার কথার সাথে কি সেই গাছগুলোর মিল আছে। যদি মিল থাকে তাহলে বুঝবেন এটা অরিজিনাল, না হলে অরিজিনাল না। তো চলুন আপনাদেরকে কিছু পার্থক্য দেখাই। তো প্রথমে পার্থক্যটা হচ্ছে এই যে এই ছোট গাছটা দেখছেন, ঝাড়টা, এই ঝাড়টার শুরুতেই যে যেটি লক্ষ্য করছেন সেটি হচ্ছে যে এই গাছটার কালার দেখুন, একেবারে খয়েরি কালার। দেখুন বন্ধুরা, এই যে গোড়া থেকে একেবারে পাতার আগ পর্যন্ত একটা খয়েরি ভাব আছে, একটু ভালো করে লক্ষ্য করবেন। এই একটা একটা বৈশিষ্ট্য, এবং এটারও দেখুন, এটারও একই বৈশিষ্ট্য যে খয়েরি একটা ভাব আছে, ঠিক আছে। এবং এই যে বুনো প্রজাতির যে গাছটা আমি তুলে নিয়ে আসছি আমার আরেকটা বাগান থেকে, সেটার গাছ দেখুন, সেটার বর্ণটা দেখুন আর এটার বর্ণটা দেখুন, এটা খয়েরি, এটা হচ্ছে সবুজ, এটা হচ্ছে সবুজ আর এটা হচ্ছে খয়েরি। তো কখনোই আসলে মেলানো সম্ভব না বা আসলে মিলবে না। তো বন্ধুরা দেখুন, আরেকটি বৈশিষ্ট্য আপনাদেরকে দেখাই যে এটার পাতাটা দেখুন, এটার পাতাটা দেখুন, পাতাটাতে কেমন একটা ড্রেনের মতো আছে। আর এই যে এটা হচ্ছে অরিজিনালটার পাতা। আর এই যে বুনো প্রজাতির যে যেটা, সেটার পাতাটা দেখুন, সেটার পাতাটাতে ড্রেনটা আছে, কিন্তু একটা মাঝখান দিয়ে একটা চিকন চিকন ড্রেনাল ভাব আছে পাতাটাতে। আরেকটা বৈশিষ্ট্য আছে এটার, এই বুনো প্রজাতির আরেকটা বৈশিষ্ট্য আছে যেটা দেখে আপনারা সহজেই বুঝে নেবেন যে এটা বুনো প্রজাতির। সেটা হচ্ছে এটার পাতাটাতে যখন এভাবে ভাঁজ দিবেন, এভাবে মোড়াবেন, দিয়ে নাকের কাছে ধরবেন, তখন দেখবেন একটা এলাচ এলাচ গন্ধ বের হবে। তো ওটা এলাচের গন্ধ না, ওটা আসলে পোলাও রান্না করলে যেমন একটা স্মেল বের হয়, সে পোলাও পাতার মতো বা পোলাওয়ের মতো একটা স্মেল বের হবে। ওটা হচ্ছে বুনো প্রজাতির যে গাছ সেটার বৈশিষ্ট্য। তো এবার বলি আরেকটা আরেকটা বৈশিষ্ট্য দেখাই, যে এটার এটার গোড়াটা দেখুন, এটার গোড়াটা দেখুন যে এটার গোড়া থেকে ডিগ বের হচ্ছে। আর এটা দেখুন, এটার গোড়া থেকে মানে এটা হচ্ছে গাছের গোড়া, আমি দেখার সুবিধার থেকে কেটে নিয়ে আসছি। এটা হচ্ছে গাছের গোড়া, এটা গোড়া, আর ডিগ বের হয়েছে এইখান থেকে। তো এটা আরেকটা বৈশিষ্ট্য, এটা গাছ তুললে বুঝতে পারবেন এই বৈশিষ্ট্যটা। তো এবার আরেকটা বৈশিষ্ট্য আপনাদেরকে দেখাই। আরেকটা বৈশিষ্ট্য হলো যে এই যে ঝাড়টা আছে দেখছেন, প্রতিটা গাছের গোড়ার থেকে মানে একেবারে গোড়া থেকে আরেকটা শাখা বের হয়েছে। আর এই ঝাড়টা দেখুন, এই ঝাড়টার কত দূরে দূরে বের হয়েছে। আসলে এসব বৈশিষ্ট্য দেখে আপনারা জাত নির্বাচন করবেন যে অরিজিনাল জাত কিভাবে চেনা যায়, এই সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিলাম। তো বন্ধুরা, আপনাদের পার্শ্ববর্তী যে নার্সারিগুলো আছে, নার্সারিগুলোতে এই অরিজিনাল জাতের যে কালো এলাচ বা সবুজ এলাচ, কোনো এলাচেরই গাছ, অরিজিনাল এলাচের গাছ কোনো আশেপাশের নার্সারিতে আপনারা এখনও পর্যন্ত পাবেন না। যদিও এক দু একটা নার্সারিতে আছে, তবে সেটা অরিজিনাল না, সেটা আরও বিভিন্ন বুনো প্রজাতির গাছ আছে, সেটার সিমটমগুলো এখানে আমি দেখাতে পারলাম না, হয়তো বা আমার কাছে সেই বুনো প্রজাতির গাছগুলো নাই, এই প্রজাতির গাছটা ছিল বলে এটা দেখালাম। এ ধরনের আরও অনেক বুনো প্রজাতির গাছ আমার কাছে মানে আশেপাশে আছে, কিন্তু সেগুলো আমার কাছে নাই, এজন্য আমি আপনাদেরকে এই গাছটা দিয়ে পার্থক্য বুঝে দেখালাম। এটাই মানে বিভিন্ন নার্সারিতে নার্সারিওয়ালারা বিক্রি করে। তো বন্ধুরা, আমি যেই পার্থক্যগুলো দেখালাম, বুঝালাম, এই পার্থক্যগুলো বুঝে আপনারা আসলে মানে গাছগুলো ক্রয় করবেন, যেখান থেকে ক্রয় করেন।
তো আমার যে ভিডিওটা ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তো লাইক করবেন। আর আমার এই ভিডিওটা দিয়ে যদি কোনো কৃষক উপকৃত হয় সেক্ষেত্রে আপনিও লাভবান হবেন, তার উপকারের ফল আপনিও ভোগ করবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে একটা লাইক দিবেন, আর প্রয়োজনে আপনারা শেয়ার করবেন যাতে অন্য কৃষক দেখে উপকৃত হতে পারে, যেন প্রতারিত না হয়। তো বন্ধুরা, আবার আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।